ये है A G T Live twenty four into seven। आप सब देख रहे हैं A G T Live twenty four into seven। এই হচ্ছে A G T Live twenty four into seven।
This is A G T Live twenty-four seven.
তেইশ এপ্রিল এবং ছাব্বিশ এপ্রিল আমাদের ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন হতে যাচ্ছে। একই সাথে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সংগঠিত হবে। আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমরা ইন্ডিয়া ব্লকের তরফ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের সম্মিলিত প্রার্থী হিসাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রদেশ সভাপতি শ্রীযুক্ত আশিস কুমার সাহাকে মনোনীত করা হয়েছে কংগ্রেস দলের তরফ থেকে এবং ইন্ডিয়া ব্লকের সমস্ত শরিক দল, তার সাথে আরো সহযোগী বহু সংগঠন, আমরা তার এই মনোনয়নকে সমর্থন আমরা করেছি। একই সাথে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন যে হবে, সেখানে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রাক্তন বিধায়ক রতন দাসকে সেখানে সিপিআইএম এর তরফ থেকে মনোনীত করা হয়েছে। বামফ্রন্টের সমস্ত শরিক দল এবং কংগ্রেস দল তথা ইন্ডিয়া জোট এই দুজন প্রার্থীকে ত্রিপুরা রাজ্যের আরেকটা লোকসভা কেন্দ্র পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রেও সেখানে সিপিআইএম এর প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াং পরিচিত করবেন। আমরা এই তিনজন প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য ত্রিপুরা রাজ্যের সমস্ত নির্বাচক মণ্ডলীর কাছে আমরা আহ্বান রাখছি। এবারে নির্বাচন ভারতবর্ষে বিগত সতেরোটি যে লোকসভা নির্বাচন হয়েছে, তার সাথে বর্তমান দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সমস্ত প্রেক্ষিতে স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে এক নতুন দায়িত্ব এদেশের জনগণের সামনে তুলে ধরেছে। এই দায়িত্ব আমাদের পূর্বপুরুষরা হাজারো শহীদের বিনিময়ে, আত্মত্যাগ এবং কুরবানির বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছে ব্রিটিশের হাত থেকে এবং সেই স্বাধীনতার হাত ধরে আমাদের ভারতবর্ষকে সমৃদ্ধ করার জন্য, জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসানোর জন্য যে সংবিধান রচিত হয়েছে, যে সংবিধানের মূল কাঠামো ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা এবং আগামী দিন এটাকে সমাজতান্ত্রিক চেহারায় আরো উন্নত করার জন্য আজকে আমাদের দেশের বর্তমান শাসক দল স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ধরনের যোগদান ছিল না, পেছন থেকে ছুরি মারার চেষ্টা করেছে, ব্রিটিশদের দালালি করেছে, এই দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত দশটা বছর আমাদের সংবিধানকে তছনছ করে দিয়ে ধর্মনিরপেক্ষ কাঠামো এবং যুক্তরাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে কিভাবে তাদের সেই তথাকথিত হিন্দু রাষ্ট্র তথা যে অরাজকতার একটা ব্যবস্থা তৈরি করার জন্য আজকে মরিয়া উঠেছে। আপনি লক্ষ্য করেছেন, এই বিগত এক দেড় মাসের মধ্যেই দু দুজন নির্বাচিত মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে নানা মিথ্যা মামলায় জড়িয়ে পদত্যাগ করার জন্য বাধ্য করিয়ে জেলে ঢুকিয়েছেন। আর গতকাল সন্ধ্যায় দিল্লিতে সেখানকার জনপ্রিয় মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে, তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নামে একটা শক্তি, তাকে ব্যবহার করে এই মোদী সরকার, ভারতীয় জনতা পার্টি যখন ইলেকট্রাল বন্ডের নামে একটা অসাংবিধানিক আইন করে হাজার হাজার কোটি টাকা এই দেশের মানুষের লুট করেছে এবং ভারতের সর্বোচ্চ আদালত দ্বারা প্রমাণিত হয়েছে পৃথিবীর সর্ববৃহৎ কেলেঙ্কারি, সর্ববৃহৎ দুর্নীতিবাজ এবং সর্ববৃহৎ কালোবাজারের মদতকারী দল হিসেবে আজকে নিজেদেরকে আজকে স্থাপিত তারা করেছে। কাজে তার বিরুদ্ধে আসমত্র হিমাচল এই ইন্ডিয়া ব্লক, তার নেতৃত্বে যখন মানুষ গর্জে উঠছেন, ঐক্যবদ্ধ হচ্ছেন, তখন কিভাবে ক্ষমতায় টিকে থাকবেন মরিয়া হয়ে অগণতান্ত্রিকভাবে, অসাংবিধানিকভাবে আজকে বিরোধী দলের উপরে আজকে তারা হামলা চালাচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে এই ত্রিপুরাজ্যের মধ্যে আমরা তাদের সরকার আমরা প্রত্যক্ষ করছি গত ছ বছর। এখানে সংবিধান অচল, এখানে মানব অধিকার অচল, মানুষের অর্জিত অধিকার আজকে সমস্ত লুণ্ঠিত হয়েছে গত ছ বছর ধরে। বিগত সাত দশকে তিলে তিলে এই রাজ্যের মানুষ এই রাজ্যকে যেভাবে গড়ে তুলেছে, এই অর্জন এটাকে ধ্বংস করার মধ্য দিয়ে মুসলিমের লুটেরাদের হাতে ত্রিপুরাজ্যের সমস্ত সম্পদ আজকে তুলে দেওয়ার ব্যবস্থা সেখানে করেছে। কাজেই বন্ধুগণ, এই নির্বাচন এটা একটা সাধারণ নির্বাচন না, এটা শুধু একটা কর্মসূচি বা ইশতেহার রূপায়িত করার নির্বাচন না, এই নির্বাচন শুধু আরেকটা বিকল্প সরকার তৈরি করার নির্বাচন না, এই নির্বাচন দেশ রক্ষার, সংবিধান রক্ষার, স্বাধীনতা রক্ষার জন্য। কাজেই তার জন্য যোগ্য প্রার্থীদের, যোগ্য প্রতিনিধিদের বিধানসভাতে পাঠাতে হবে, লোকসভাতে পাঠাতে হবে। তার জন্য এখানে এই পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জাতীয় কংগ্রেসের শ্রী আশিস কুমার সাহা এবং ভারতের যে চ্যাপ্টার এখানে গঠিত হয়েছে গত আঠারো তারিখ না, সরি কুড়ি তারিখ, এই দলে আছেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই গ্রুপে, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতের Communist Party, Revolutionary Socialist Party, All India Forward Bloc, C P I M, C P I Marxist Leninist, Tripura People's Party এবং গণমঞ্চ, এই আটটি রাজনৈতিক দল এবং সংগঠন। আজকে এই সবকটি দলের নেতৃত্ব আমাদের এই মিছিলে আছেন, তাদের সমর্থকরা আছেন। আমি তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখন উপনির্বাচনের প্রার্থী, আমরা তার প্রতি সমর্থন জানানোর জন্য আজকে অসংখ্য নারী, পুরুষ, যুবা বন্ধুরা যেভাবে এই কাঠফাটা রূপ এটাকে সহ্য করে এই মিছিলে শান্তিপূর্ণভাবে হেঁটেছেন এবং সেই দুর্গা চুমনি থেকে এই পর্যন্ত আসার পথে হাজার হাজার মানুষের অভিনন্দন তারা পেয়েছেন। আমরা আশা করব আগামী এক মাস ত্রিপুরা রাজ্যের শাসক দল ইতিমধ্যেই তাদের হবু প্রার্থী বা তাদের ঘোষিত প্রার্থী এই ত্রিপুরা রাজ্যের জনগণকে হুমকি দিচ্ছে, বিরোধী দলের কর্মীদেরকে জবরদস্তি করে যোগদান সভাতে অংশগ্রহণ করার জন্য বাধ্য করছে, প্রশাসন যন্ত্রকে গত ছ বছর যেরকম ভাবে অপব্যবহার করেছে তা শুরু হয়েছে, আর উস্কানি হবে। কিন্তু সেই জায়গায় ত্রিপুরা রাজ্যের সমস্ত গণতান্ত্রিক মানুষ যদি ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ায়, দুটি কেন্দ্রে এখানে আজকে ভারতীয় জনতা পার্টি, তারা শুধু ভারতীয় জনতা পার্টি না, এ রাজ্যের মধ্যে যারা বিভাজনকারী, যারা রাজ্যকে ভাগ করতে চায়, এ রাজ্যের আমাদের যে বহু শরণার্থী কাল থেকে যে সম্প্রীতি বাতাবরণ তাকে ধ্বংস করতে চায়, সেই শক্তির হাত ধরে এখানে তারা দুটি কেন্দ্রে প্রার্থী দিয়েছেন। তাদের সমূলে উৎপাদিত করে গণতন্ত্রের পতাকাকে উড্ডীন করার জন্য আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। এবং আপনারা আগামী দিন এক মাস ব্যাপী রাস্তায় নেমে ঘরে ঘরে প্রতিটি ভোটারদের কাছে গিয়ে ইন্ডিয়া ব্লক তথা জাতীয় কংগ্রেস এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে আহ্বান, এই নির্বাচনের যে গুরুত্বপূর্ণ আহ্বান, এটাকে সাকার করার জন্য সকলেই পথে নামবেন, সে প্রতিজ্ঞা নেবেন, এই আবেদন জানিয়ে।
আমরা এই এলাকার সমস্ত।